কত চাইলেন আঙ্কেল এগুলি?
350।
350। নিল না এই ভাই?
না।
জি স্যার।
এগুলি নেবেন কোথায়?
এগুলো এই বাজারে বিক্রি হবে।
এই বাজারে না?
জি।
আচ্ছা, এখানে কি কি পদের মাছ ধরলেন?
মলা আছে, চেপলা আছে, তারপর আপনাদের পুঁটি আছে, ট্যাংরা আছে, চান্দা আছে।
এই পাঁচ মেশালি মাছ।
জি।
আচ্ছা, এই এখানে কি সারা বছরই মাছ ধরা পড়ে? সারা বছরই?
মাছ ধরা।
গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় অবস্থিত একটি অনন্য গ্রামীণ ভোরের মেদিআশুলাই বাজার। প্রকৃতির সৌন্দর্যে ঘেরা অথচ অনেকের অজানা এই বাজার বছরের প্রতিটি দিনেই মাছ প্রেমীদের স্বর্গ। বিশেষ করে বর্ষা মৌসুমে এই হাট হয়ে ওঠে উৎসবমুখর এক মাছের মিলন মেলা। বর্ষাকালে খালবিল, নদী আর জলাশয় যখন পানি ভরে যায়, তখন শুরু হয় মাছ ধরার উৎসব। সারা রাত ধরে স্থানীয় জেলেরা দেশীয় সুস্বাদু মাছ আর ভোরের আলো ফোটার আগেই মাছ নিয়ে হাজির হয় মেদিআশুলাই বাজারে। বাজার জুড়ে তখন মাছের পাহাড়ি দৃশ্য আর শব্দে মুখরিত হয়ে ওঠে পরিবেশ। সারি সারি ভাবে বিক্রেতারা খাদি, বুল সহ বিভিন্ন পাত্রে মাছ সাজিয়ে বসে থাকেন। কেউ বা দাঁড়িয়ে ডাকাডাকি করেন মাছ বিক্রি করতে। নদীর তাজা মাছ, হাওর বিলের মাছ ছাড়াও এখানে মেলে আধুনিক ফিশারিজের মাছও। সকাল হলেই বাজারটি কোলাহলে মুখর হয়ে ওঠে। হৃদয় ছুঁয়ে যাওয়া এক গ্রামীণ দৃশ্য ফুটে ওঠে। শুধু মাছ নয়, সকালে মেলে শাকসবজি, ফলমূল সহ নানা বাহারি নিত্যপণ্য। প্রতিটি শুক্রবারে বসে হাট, যেখানে হাঁস, মুরগি, কবুতর সহ উঠে নানা পণ্য সামগ্রী। আসলে এটি বাজার নয়, এটি যেন ভালোবাসার গল্প একসাথে গাঁথা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি মেদিআশুলাই। আপনারা দেখছেন যে আমার পিছনে একটি বিশাল বিল রয়েছে, সেই বিলের মধ্যে যে এখানে যে জেলেরা রয়েছে তারা সারা রাত্রি এই নৌকা দিয়ে কিন্তু মাছ ধরেছে। মেদি আসলে যে বাজারটি রয়েছে এখানে কিন্তু পাঁচ মেশালি ছোট বড় মাছের জন্য কিন্তু একটি বিখ্যাত প্রসিদ্ধ নাম করা একটি বাজার, যেই বাজারটি অনেকের কাছে কিন্তু অজানা। এখানে সারা বছরই পাঁচ মেশালি মাছের জন্য কিন্তু জমজমাট। আর মেদি বাজারের আশপাশে অনেক হাওর বিল নদী নালা রয়েছে, তাই এখানকার যে জেলেরা রয়েছে, স্থানীয় যে জেলেরা রয়েছে, তারা সারা রাত্রি এখানে মাছ ধরে এবং সেই মাছ ধরে কিন্তু তারা ভোরবেলায় রাত্রি পোহালেই কিন্তু মেদি যে বাজারটি রয়েছে সেখানে তারা খাদি বুল বিভিন্ন পাত্র করে সেই মাছগুলি কিন্তু মেদি বাজারে নিয়ে যায় বিক্রির জন্য। এটি একটি অপরূপ সুন্দর একটি পাঁচ মেশালি ছোট মাছের বাজার। তা আজকে আপনাদেরকে সেই মাছের বাজারে নিয়ে যাবে এবং এখানে যে বিল রয়েছে বিলের মধ্যে জেলেরা কিভাবে মাছ ধরছে সরাসরি সেটিও আপনাদেরকে দেখানোর জন্য আজকে নিয়ে এসেছি। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈরের যে মেদি আশুলাই, অর্থাৎ এখন বর্ষাকাল, এই বর্ষা মৌসুমে কিন্তু এখানে সেই সারা রাত্রি যে এখানে যে স্থানীয় যে লোকজন রয়েছে, জেলেরা রয়েছে, তারা সারা রাত্রি মাছ ধরে এবং সকালবেলা এখানে যে মেদি বাজারটি রয়েছে ভোরবেলা, সেখানে কিন্তু সেই মাছ নিয়ে যায়। আপনারা দেখছেন যে এখানে সারা রাত্রি লোকজন এখানে মাছ ধরেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
এ কি এখানে সারা রাত্রি মাছ ধরছেন?
হ্যাঁ, দেখছি।
এই মাছ ধরলেন না?
হ্যাঁ।
জি স্যার।
এগুলি নেবেন কোথায়?
এগুলো এই বাজারে বিক্রি হবে।
এই বাজারে না?
জি।
আচ্ছা, এখানে কি কি পদের মাছ ধরলেন?
মলা আছে, চেপলা আছে, তারপর আপনার যে পুঁটি আছে, ট্যাংরা আছে, চান্দা আছে।
এই পাঁচ মেশালি মাছ।
জি।
আচ্ছা, এই এখানে কি সারা বছরই মাছ ধরা পড়ে? সারা বছরই?
মাছ ধরা পড়ে।
আচ্ছা আচ্ছা, এই যে এই নৌকা দিয়ে মাছ ধরেন সারা রাত্রি?
জি স্যার, নৌকা দিয়ে মাছ ধরা হয়।
আচ্ছা, প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে এখানে যে সারা রাত্রি এখানে পাঁচ মিশালি ছোট বড় বিভিন্ন ধরনের মাছগুলি এখানে ধরে, মাছ এইগুলি সংগ্রহ করে তারপরে পাশে যে মেদি বাজারটি রয়েছে সেখানে তারা সেই মাছগুলি নিয়ে বিক্রি করে থাকে। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে ইতিমধ্যে তারা কিন্তু যে ভুলগুলি রয়েছে তারা কিন্তু সেই মাছ ধরে, যে স্থানীয় যে জেলেরা রয়েছে, ছোট ছোট জেলেরা যে রয়েছে তারা সারা রাত্রি মাছ ধরে এই সকালবেলায় কিন্তু এই নিয়ে আসলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সারি সারি ভাবে কিন্তু তারা সাজিয়ে মাছ নিয়ে বসে রয়েছে। আর এখানে দেখেন ক্রেতা বিক্রেতাদের মধ্যে কিন্তু অনেক জমজমাট হয়েছে। এটি একটি সকালবেলার একটি মাছের বাজার, অপরূপ সুন্দর একটি মাছের বাজার। আর এই মাছের বাজারটি এরকম সারা বছরই উৎসব মুখর হয়ে থাকে। মাছের বাজারের জন্য কিন্তু একটি প্রসিদ্ধ এই যে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মেদি আশুলাই একটি গ্রামীণ পর্যায়ের এইসব অঞ্চলে হাওর বিল নদী নালা প্রচুর পরিমাণ নিচু এলাকা থাকায় এখানে মাছ প্রচুর ধরা পড়ে। আর সেই মাছগুলি যে জেলেরা রয়েছে তারা সারা রাত্রি মাছ ধরে এই যে মেদি আশুলাই বাজারটি রয়েছে তারা এখানে বিক্রি করে থাকে। তো এখন দেখবো যে সেই মাছগুলি তারা কিভাবে বিক্রি করছে সেটি আপনাদেরকে জানিয়ে দিব। সবাই ভিডিও জুড়ে থাকবেন। কত চাইলেন কাকা? 1300 টাকা। পাঁচ পিসালি মাছ 1300 টাকা চাইলো। এখানে চিংড়ি মাছ রয়েছে, শিং মাছ রয়েছে, টাকি মাছ রয়েছে, ট্যাংরা মাছ রয়েছে। অর্থাৎ পাঁচ মিশালি মাছ নিয়ে আসলো। এটি কি আপনার সারা রাত্রি ধরলেন না? সারা রাত্রি এগুলি ধরলো। আপনারা দেখেন খুব সুন্দর মাছ, 1300 টাকা চাইলো। এই মাছটি কি বিক্রি হইলো? এই মাছটি কত টাকা বিক্রি করলেন? হ্যাঁ, কত টাকা বিক্রি করলেন? কত বিক্রি হইলো ভাইয়া? হ্যাঁ, কত বিক্রি হইলো? 500 টাকা বিক্রি হইলো মাছগুলি। একজন নিয়ে গেল, অনেক মাছ আপনারা দেখেন প্রায় 1 কেজির উপরে হবে। 500 টাকা বিক্রি হইলো। কত চাইলেন ভাইয়া? কত চাইলেন? কত ভাই, কত চাইলেন? কত চাইলেন? কত চাইলেন? কত? ও আপনার না আঙ্কেল, কত চাইলেন?
250 কইবা গেছে।
250। ও 250 মাছ দেখেন, 250 মাছ, মাছ বিশালি মাছ। এগুলি সারা রাত্রি ধরছেন না? সারা রাত্রি ধরছে। দেখেন অনেক সুন্দর মাছ, মাছ স্পেশালি মাছ। 250 টাকা দাম চাইলো মাত্র। আপনি কত বললেন?
250।
250। 250 বিক্রি হয়ে গেল। এখানে পুঁটি মাছ রয়েছে পাঁচ মিশালি, দেখেন বুলে করে নিয়ে আসলো। এগুলি সারা রাত্রি কিন্তু মাছ ধরে। এ কত চাইলেন? 400 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, কিন্তু এখানে মাছ কিন্তু খুবই সস্তা। আপনারা জানেন যে প্রচুর মাছ আপনার সরেজমিনে দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর মাছ সস্তায় বিক্রি হয়ে থাকে। অর্থাৎ 1 কেজির উপরে 1.5 কেজির উপরে মাছ মাত্র 400-500 টাকা করে বিক্রি করে দিচ্ছে। আর এটি হচ্ছে কালিয়াকৈর মাওনা যে আঞ্চলিক মহাসড়কটি রয়েছে, এই মহাসড়কের পাশে যে মেদি বাজারটি রয়েছে, এখানে আসলে কিন্তু সেই মাছের বাজারটি পেয়ে যাবেন। এখন বর্ষা মৌসুম, প্রচুর পরিমাণে পাঁচ মিশালি মাছ এখানে পাবেন।
এখানে আরেকজন মাছ নিয়ে আসলো, দেখেন কি সুন্দর পাঁচ মিশালি মাছ। কয় কেজি হবে আঙ্কেল? এখানে কয় কেজি হবে?
পালা পাথর বেচতে থুয়েছি, অন কই আর না,
প্রায় 2 কেজির উপর হবে না?
তাও কই আর না ভাই, না ভাই আন্তাজে কইলে মানুষ পিটাইবো।
2 কেজির উপরে হবে। কত টাকা চাচ্ছেন? সবটি কত? সবটি কত?
1200।
1200 না? 1200 টাকা। প্রিয় দর্শক বিন্দু, দেখেন সারি সারি ভাবে মাছ নিয়ে বসে রয়েছে। আঙ্কেল, এটি কত এই মাছ?
400 টাকা।
400 টাকা না? 400 টাকা। আপনি কি প্রতিদিনই মাছ নিয়ে আসেন?
আল্লাহ বাঁচে রাখে যখন প্রতিদিন
এই নৌকাতে ধরেন? আচ্ছা, এখন যে বর্ষা মৌসুম, এখন তো মনে হয় সারা বছরই মাছ ধরা পড়বে।
সারা বছরই
এখন হলো মাছ ধরার উৎসব। আচ্ছা, এই মাছটি 400 টাকা বিক্রি করবে। একজন আঙ্কেল মাছ ধরে নিয়ে আসলো। এই পাশে রয়েছে পুঁটি মাছ। পুঁটি মাছটি কত ভাইয়া? পুঁটি মাছটি 500। আর এখানে পাঁচ মিশালি মাছ, একবারে বুল ভরা, খাদি ভরা, একবারে দেখেন একবারে তাজা মাছ নদী থেকে ধরে নিয়ে এসেছে। টাকি মাছ, শিং মাছ, পাঁচ মিশালি মাছ, দেখেন কত সুন্দর এই মাছ। এই মাছটি কত ভাইয়া?
এই মাছটি চাইতেছে 1800।
1800 টাকা না? এই মাছটি 1800 টাকা চাইলো। অনেকগুলি মাছ আপনারা জানেন, প্রায় 2 কেজির মতো হবে, 1800 টাকা, 3.5 কেজির মতো হবে। অনেক মাছ আপনারা দেখেন যে এখানে বুলটাও কিন্তু অনেক বড়। এখানে প্রচুর এই যে সুস্বাদু মাছগুলি আপনারা পাবেন এবং সস্তায় এই মাছগুলি নিতে পারবেন। বাজারটি একেবারেই কিন্তু আপনারা দেখেন জমজমাট হচ্ছে। এখানে রাত পোহালেই এই মাছের বাজারটি একেবারে জমজমাট হয়ে থাকে। ওরা সারা রাত্রি মাছ ধরে, যখন সকাল হয় তখন তারা দ্রুত এই বাজারে নিয়ে আসে এবং ক্রেতারাও অপেক্ষা করতে থাকে যে কখন তারা আসবে। প্রচুর মাছ এখানে পাওয়া যায় বিদায় লোকজনও প্রচুর, বিভিন্ন অঞ্চল থেকে লোকজন এখানে আসে মাছ কেনার জন্য। আপনারা দেখেন এই পাশে সুন্দর মাছ নিয়ে বসে রয়েছে। এখানে এই যে পাঁচ মিশালি মাছ, এই মাছগুলি কত টাকা?
এটি 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা না?
1000।
এখানে শিং মাছ রয়েছে, পাঁচ মিশালি নানা ধরনের মাছ রয়েছে, 1000 টাকা চাচ্ছে। এগুলি কি সারা রাত্রি ধরলেন? ও আচ্ছা, জাল দিয়ে ধরলেন। আচ্ছা, আপনাদের বাসা কি মেদিআশুলাই? মেদিআশুলাই। এখানে আরো কিছু মাছ নিয়ে আসলো, দেখলাম, দেখি কত করে বিক্রি করছে।
ভাই, এই মাছটি কত?
দাদা 2000
2000 না? অনেক মাছ দেখেন, 2000 টাকা চাচ্ছে। এখানে শিং মাছ রয়েছে, ট্যাংরা মাছ, টাকি মাছ, পাঁচমিশালি মাছ দেখেন, নানা ধরনের মাছ কিন্তু রয়েছে এখানে। 2000 টাকা চাইলো। আপনারা পাঁচমিশালি মাছের পাশাপাশি কিন্তু এখানে যে ফিশারি বা প্রজেক্টের মাছগুলিও কিন্তু বিক্রি হয়ে থাকে। এখানে দেখছেন যে পাঙ্গাস মাছ রয়েছে, কার্পু মাছ রয়েছে, রুই মাছ রয়েছে। সামনের দিকে আপনারা মাছ পাবেন। এখানে যে নদীর মাছগুলি রয়েছে অথবা প্রজেক্টের যে মাছগুলি, সেগুলিও কিন্তু এই আশুলিয়া যে মেদি যে আশুলিয়া বাজারটি রয়েছে, এখানে সেই মাছগুলি পেয়ে যাবেন। প্রিয় দর্শক বিন্দু, এখানে প্রজেক্টের যে মাছগুলি রয়েছে একটু জিজ্ঞাসা করি যে এখানকার মাছগুলি কিভাবে বিক্রি করছে। ভাই, এগুলি কি মাছ?
এটা মিরকা মাছ,
মিরকা মাছ কত কেজি দিচ্ছেন?
এটা আপনি 220 টাকা কেজি।
220 টাকা কেজি মিরকা মাছ। আর ওইটা কি মাছ? এটা
এটা কার্পু মাছ।
কার্পু মাছ। এই যে গোল্ডেন কালার, এটা কার্পু মাছ না? এটা কত কেজি দিচ্ছেন?
এটা 270 টাকা।
270 টাকা। আর পাঙ্গাস?
পাঙ্গাস 180 টাকা।
পাঙ্গাস 180 টাকা। প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন, অর্থাৎ যারা গ্রাম বাংলার হাটে বাজারের যে চিত্রগুলি দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই যে টিএস চ্যানেলটি রয়েছে এটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সবসময় গ্রাম বাংলার আবহমান গ্রাম বাংলার যে গ্রামীণ চিত্রগুলি রয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই যে টিএস চ্যানেলটি রয়েছে সেটি সবসময় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমি তৌফিক, আসসালামু আলাইকুম।